তীব্র নিন্দা জানাচ্ছি। আমাদের এই দেশের পতাকাকে তারা ভুলুণ্ঠিত করেছে, আমাদের সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলেছে এবং সবচেয়ে তারা যে ব্যর্থ, মোদী সরকারকে আমি বলবো, মোদিবাবু কূটনীতিবিদদের নিরাপত্তা দিতে পারছে না। নালে আমাদের পাশের বাড়ি, আমার পাশের বাড়িতে আগুন লাগবে, আমি জল ঢালবো না, এমন হয়? বরঞ্চ আমি জল ঢেলে তাদের বাঁচানোর চেষ্টা করব। সেটা না করে মোদিবাবু শেখ হাসিনা একজন খুনি, তাকে আশ্রয় দিয়েছে, ভালো কথা, সে তার পেয়ারের লোক দিতেই পারে, কিন্তু সে আমাদের দূতাবাসে এইরকম ন্যাক্কারজনক ঘটনা হয়েছে, এটা তো মানা যায় না। আজকে বাংলাদেশ নিয়ে করেছে, কালকে আরেক দেশ নিয়ে করবে, তাহলে সে তো ভালো নয়, সে নিরাপত্তা দিতে পারে না কোনো দেশকে।
চট্টগ্রামে চিন্ময় বাবুকে কেন্দ্র করে যে আইনজীবী হত্যা ঘটে গেল, এটা সনাতনীরা কিভাবে নিবে?
আসলে আমি বলবো যে এই যে চট্টগ্রামের ঘটনাটা, অ্যাডভোকেট যে মারা গিয়েছেন তার জন্য আমরা গভীরভাবে শোকাহত, যেহেতু তিনি একজন আইন পেশায় নিযুক্ত ছিলেন। কিন্তু এই চিন্ময় দাসকে কে কারা লেলিয়ে দিয়েছে? আমি 2 মাস আগে বলেছিলাম যে ভারত থেকে ঢিল ছুঁড়ে মৌচাকের বাসায়, সেই ঢিলে আমাদের সবাই মৌচাকের কামড় বিদ্ধ হয়। সেই মৌচাকের ঢিলটা কে মারছে? ঢিলটা মারছে মোদিবাবু, শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে। শেখ হাসিনা একা পালিয়ে গিয়েছে ভারতে। তার যে প্রেতাত্মারা, তার আত্মীয় স্বজন, তার দলের কেউ কিন্তু এখনো বাংলাদেশ ছেড়ে পালায়নি। তার যে কুকর্মের দোসররা, সাথীরা এখনো কিন্তু বাংলাদেশে আছে। এরা উস্কানি দিয়ে চেষ্টা করছে বাংলাদেশের যে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা বা দাঙ্গা সৃষ্টি করা, সাম্প্রদায়িক দাঙ্গা আমি বলবো। আপনারা ভারতের ছবিগুলা দেখেন, মুভিগুলাতে দেখা যায় যে শুধু শুধু রাজনৈতিক কোনো একটু মানে পরিস্থিতি একটু ঘোলাটে হলে তখন ইচ্ছাকৃত করে কি হিন্দু মুসলিম দাঙ্গা লাগায় দেয়। তাদের দেশে এইটা প্রচলিত আছে দেখেই তারা চেষ্টা করছে যে বাংলাদেশে লাগানো যায় কিনা। চিন্ময় দাস ছিল একজন সাধু, তার ভিতরে কেন এত হিংসা মনোভাব হবে? সে কেন হঠাৎ করে 17 বছর পর এই শাহবাগে আন্দোলন নিয়ে বসবে বা দাঁড়াবে শাহবাগে? চিন্ময় দাস ছিল একজন সাধু, তার ভিতরে কেন এত হিংসা মনোভাব হবে? সে কেন হঠাৎ করে 17 বছর পর এই শাহবাগে আন্দোলন নিয়ে বসবে বা দাঁড়াবে শাহবাগে। এবং দেখেন ৮ দফার ব্যাপারটা আপনারা ভালো করে জানেন যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন 2030-তেও এই হিন্দুদের অনেকগুলা বিষয় রেখেছেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানও তার ৩১ দফার মধ্যে ২টি কিন্তু অলরেডি এনেছেন, রেমুনারেশন যেটা। তাহলে ৮ দফা যেটা একটা নির্বাচিত সরকার মানতে পারে, এখন যেই সরকার আছে সে প্রশাসনকে আমাদের দেশটাকে পুরোপুরি ১৭ বছর খোগলা করে দিয়ে গিয়েছে শেখ হাসিনা, সেই দেশটাকে তারা হাতে নিয়ে তারা প্রশাসনকে সংস্কার করে একটি সুষ্ঠু নির্বাচন দিবে, এটাই তাদের দায়িত্ব কর্তব্য। কিন্তু তারা হাতে নেওয়ার পর থেকে একদিনের জন্য কি তারা শান্তি পাচ্ছে? পাচ্ছে না। আপনি দেখেছেন দুর্গা উৎসবে আমরা সাড়ম্বরে বাংলাদেশে দুর্গা উৎসব পালন করেছি। এবার বিজয়ের দিন আমি দেখেছি আমাদের মেয়েরা অনেক আনন্দ করেছে, যেটা বিগত ১৫ বৎসরে করতে পারেনি। ১৭ বছর প্রতিটি হিন্দু বাড়িতে আপনার লোক পাঠিয়ে, আপনি বরগুনা যাবেন, আর নাসিরনগরের কথা তো আপনারা সবাই জানেন, তারপরে কুমিল্লার গদার কাহিনীও আপনারা জানেন, আমাদের মুন্সিগঞ্জে মূর্তি ভাঙা হয়েছে, বিভিন্ন জায়গায় মন্দির মূর্তি মঠ ভাঙা, বিভিন্ন বিশৃঙ্খলা তারা করেছে। এগুলা তো কোনো বিচার হয়নি। আপনারা বারবার দেখেছেন যে কারো কারো জমি দখল করা হয়েছে জোরপূর্বক। তা জমি দখল করার পর সেই মানুষটা তখন বাধ্য হয়ে হয়তো দেশ ছাড়তে হয়েছে, নয়তো কেউ কেউ এমনও আছে, আপনি হাতিরঝিলের ঘটনাটাই বলি, ২০০ হিন্দু পরিবার ছিল, সেই ২০০ পরিবারকে উচ্ছেদ করে তারা এখানে হাতিরঝিল করলো। সে এই এক ঘটনা গেল। আপনার এপ্রিল জুনের দিকে এই হরিজন পল্লীটা, সেটা আমাদের পরিচ্ছন্নকারী যারা ৪০০ ৪৫০ বছরের পুরাতন, এরা আমাদের পরিচ্ছন্ন দেয় প্রতিদিন, এদেরকে ঘুরিয়ে দিয়ে এদেরকে উচ্ছেদ করলো কে? এই শেখ হাসিনারই আত্মীয় ব্যারিস্টার তাপস, অবৈধ মেয়র। সে সেখানে কেন করলো? সেখানে সে আধুনিক শপিং মল করবে বলে। এই যে তারা এভাবে আজকে চিন্ময় দাস জোর গলায় চিৎকার করে বলছে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, সনাতন ধর্মাবলম্বীদের উপর নির্যাতন হচ্ছে, এই কথাগুলো তাহলে কেন আগে বলেনি? আমার কথা। আর তা অনেকেই, আমি যখন ২ মাস আগে বললাম তখনও আমাকে অনেকেই আমার 14 গোষ্ঠী ধোয়া গালাগালি করেছে, আমাকে মেরে ফেলার হুমকি দিয়েছে, অনেকে আমাকে পাগল বলে বলেছে যে মহিলা নিশ্চয়ই পাগল, নাহলে সে হিন্দু হয়ে হিন্দুদের বিরুদ্ধে যায় কেন? আমি হিন্দুদের পাশে থাকি, কিন্তু তারা কয়জন গিয়েছে? যখন হরিজন পল্লীতে এরকম ঘটনা ঘটলো, সবার আগে আমি গিয়েছি। বাচ্চাদের মুখে খাবার নেই, বৃদ্ধরা ইটে ভাঙা ইটের মধ্যে শুয়ে আছে, মন্দিরে মহিলারা আশ্রয় নিয়েছে। তাদের উৎসাহ দেওয়ার জন্য আমরা কিছু আপনি জানেন যে যারা কমিউনিস্ট থাকে, বামপন্থী, এরকম কিছু মেয়ে ছিল, আমি তাদের দেখেছি, তারা পাশে থেকেছে, আমরা পাশে থেকে তাদের সাথে আনন্দ দেওয়ার জন্য, বাচ্চা যখন কাঁদছে আমরা গান গেয়ে চলছি। কেন গান গাইছি? যে তারা একটু যদি এই গান শুনে অন্তত তাদের মনটা ভালো করে, তখন কিন্তু তাদের পেটে ক্ষুধার আগুন, পরের দিন কী খাবে জানি না। আমরা খিচুড়ি রান্না করে নিয়ে এসেছি বা শুকনো বিস্কিট নিয়ে এসেছি, পরের দিন কী খাবে সেটা তারাও জানে না, আর আমরা কি দিতে পারবো আমরাও জানি না। এরকম ঘটনা ঘটেছে। আপনার সিলেটে বিয়ানীবাজার ছিল, ওখানে গীতা পোড়ানোর মতো ঘটনা ঘটেছে। কই তখন চিন্ময় মহারাজ কোথায় ছিল? এটা তো আমাদের ধর্মীয় গ্রন্থ, সেটার বিরুদ্ধে একমাত্র যদি একটা কণ্ঠস্বর থাকে সেটা ছিল আমার। আমি সেদিন iskcon-এ গিয়ে তাদের পাশে যেয়ে দাঁড়িয়ে আমি প্রতিবাদ জানিয়েছি। যেখানে যেখানে যখনই হিন্দু সম্প্রদায় বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, যেই যখন বিপদে পড়েছে তাদের পাশে থাকার চেষ্টা করেছি। চেষ্টা করেছি যে মানুষ যাতে শান্তিতে আমাদের দেশে বাস করতে পারে। বাংলাদেশটা অনেক কষ্টের বিনিময়, অনেক রক্তের বিনিময়। ৭১ সালে আমার বাবা, মামা, কাকা এরা যুদ্ধ করে একটি বাংলাদেশ যেমন গড়েছিল, সেই বাংলাদেশে আবার এই শেখ হাসিনার 14 গোষ্ঠী ধ্বংস করেছিল ৭২ থেকে ৭৫ সাল ধ্বংস করে, তখনও মেয়েরা নিরাপত্তায় ছিল না। হিন্দু সম্প্রদায়ের উপর তখনও নির্যাতন হয়েছে, তখনও তাদের বাড়িঘর দখল হয়েছে। আরে ভাই, দখল কেন হিন্দু সম্প্রদায়ের উপর হবে? এটা কোন দেশি ওদের আইন? কিন্তু এই প্রতিবাদগুলি তখন আসে না। অনেকে বলে হিন্দুরা আওয়ামী লীগের ভোট ব্যাংক, হিন্দুরা কারোর মানে ভোট ব্যাংক না, ওদের নিজের বিবেক আসতে। যদি বিবেক যদি না থাকতো, আপনি সাদেক হোসেন খোকা, সে আপনার কোতোয়ালিটা পুরা শাঁখারি বাজার, সেখানে হিন্দু ভোট, সেই ভোটে সে শেখ হাসিনার সাথে বিজয়ী হতে পারে না, সে ভোটে জয়ী হয়েছে তো এই হিন্দু ভোটে। আপনি গাজীপুরের নির্বাচনে, মেয়র নির্বাচনে মান্নান সাহেব সেই হিন্দু ভোটে নির্বাচিত হয়েছে। তাহলে হিন্দুরা আওয়ামী লীগের ভোট ব্যাংক হলো কিভাবে? হিন্দুদেরও বিবেক আছে, ওরাও মানুষ।
আমার কথা হলো যে এই বিবেক বুদ্ধিটা চিন্ময় দাসের আগে জাগলে মনে হয় ভালো হতো। আপনি দেখেছেন যে গয়েশ্বর রায়ের উপরে গত 29শে জুলাই কিভাবে নির্যাতন হয়েছিল, বারবার তার উপর আঘাত এসেছিল। তিনি তো একজন মুক্তিযোদ্ধা, কই তখন তো এরা রাস্তায় নামিনি যে একজন মুক্তিযোদ্ধা তারপর হিন্দু, তার জন্য আমরা প্রতিবাদ জানাই।